তোর আপারে কোষ না জান, হ্যাঁ তোর আপারে কিচ্ছু করবে না।
কার্টুন আপা দেখে না?
তোর আপারে পরে দেখাই আমি, এখন না। তোর আপারে পরে দেখাবো, এখন না। আগে তুই আগে দেখে, তুই বললি না যে কেমন করে করে, তাহলে ওটা তোর আমি দেখাই দিই আগে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কার্টুন করো।
তোর আপা আসার আগে না।
আচ্ছা
আচ্ছা ভালো করে পাও মেলে দে, পাও মেলে দিতে হবে তো। কিরে
দুলাভাই,
কি করস?
তুমি আইছো দুলাভাই?
হ্যাঁ
ও
তোর আপা কই?
আপা বাজারে গেছে।
বাজারে? তোর বলে গেছে বাজারে যাওয়ার কথা, তা আসবি কখন?
হো আমি জানি না।
কখন গেছি?
দেখো দেখো কার্টুন, দেখো কার্টুন, কার্টুন,
আরে কার্টুন এগুলো দেখতে হয় না।
মিনা রাজু কার্টুন।
হ্যাঁ হ্যাঁ শোন, মিনা রাজু কার্টুন ঠিকই আছে, কিন্তু এগুলো দেখতে হয় না। আর তোকে আমি অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। তোর আপা আরও ভালো কার্টুন আছে, তোর আপা কই সেটা বল আগে।
আর ভালো কার্টুন আছে? বাজারে গেছে।
বাজারে গেছে, আসতে দেরি হবে?
বলছি দেরি হবে তো।
দেরি হবে। তাহলে তোকে আমি ভিডিওটা দেখাই। হ্যাঁ
ভালো কার্টুন,
অনেক সুন্দর একটা ভিডিও তোকে দেখাই, দাঁড়া।
ভালো কার্টুন দেখবো, ভালো কার্টুন দেখবো, ভালো কার্টুন দেখবো।
এই যে দেখ, এই ভিডিও দেখতে হবে তো, কত সুন্দর দেখেছো ভিডিওটা? দেখ অনেক সুন্দর ভিডিও।
দুলা ভাই, এগুলো কি কার্টুন?
হ্যাঁ
আমি তো কখনো দেখি নাই দুলা ভাই।
তুই দেখিস না, আজকে দেখে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছস? এগুলো ভালো লাগে না?
এগুলো কেমনে করে কার্টুন? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমনে করে? হায় হায়, এটাও জানিস না? জানবি কি, তুই তো কিছুই জানিস না, বুঝিস না। তোকে এখন
ভালো কার্টুন, ভালো কার্টুন, দেখো দেখো, ভালো কার্টুন,
শোন শোন কেমন করতেছে দেখছস না? অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে, অনেক এই যে দেখ দেখ কি করেছে, দেখ এই যে এই যে।
ভালো কার্টুন।
ভালো লাগে না? মজা লাগে না? হ্যাঁ দাঁড়া আমি ফোনটা রাখে দেই, এটা কেমনে করে তোকে আমি দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ কেন
করবা কার্টুন করবা, ধরো ফোন ধরো, এ কার্টুন করবো, কার্টুন, কার্টুন করবো, কার্টুন, কার্টুন।
ভালো ভালো লাগে, মজা? আচ্ছা তাহলে দাঁড়া আমি বন্ধ করে দে, আমি দেখাই দিই ভিডিওটা। হ্যাঁ তোর আপা আসবে কখন?
আচ্ছা।
দেরি হবে বলছে। হুম আচ্ছা ঠিক আছে, শোন তাহলে ফোনটা আমি এখানে রাখে দিই। হ্যাঁ তাহলে তুই এক কাজ কর, তুই পাও মেলে দে, ওইদিকে পাওটা দিয়ে দে।
কার্টুন করব, কার্টুন।
হ্যাঁ, ওই রকম দেখাই দেবো। শোন, এই শোন, তোর আপারে কোষ না জান, হ্যাঁ তোর আপারে কিচ্ছু করবে না।
কার্টুন আপা দেখে না?
তোর আপারে পরে দেখাই আমি, এখন না। তোর আপারে পরে দেখাবো, এখন না। আগে তুই আগে দেখে, তুই বললি না যে কেমন করে করে, তাহলে ওটা তোর আমি দেখাই দিই আগে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কার্টুন করো।
তোর আপা আসার আগে না।
আচ্ছা।
আচ্ছা, ভালো করে পাও মেলে দে। পাও মেলে দিতে হবে তো। হ্যাঁ, পাও মেলে দেওয়া লাগবে না, ওই কার্টুন দেখতে হলে পাও মেলে দিতে হবে। ওই পাও মেলে দিছে না, তারপরে ওই দিক হয়েছে, এইরকম করে তো শিখে দেবো না আমি। হ্যাঁ দাঁড়া, দে পাওটা, পাও এর পাও এরকম কর, পাও এরকম কর, এরকম এরকম, এই দেখ এরকম করে।
এই দুলা ভাই, ছাড়েন, এটা কি করেন? ছাড়েন। আপা, আপা কই?
তুই না ভিডিও দেখবি?
আপা, আপা,
আরে তুই ভিডিও দেখবি না? তুই বললি যে আবার আপা আপা করিস কেন?
আপা, ছাড়ে দেন দুলা ভাই, এটা কি করেন?
আরে দাঁড়া, সি সি, আসলে তুই বললি যে ভিডিওটা দেখতে হবে, দাঁড়া।
আপা, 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 আমি কার্টুন করব না, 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 আপা গো, আমি কার্টুন করব না।
উফ, আমি এই পাগলি, আহা, শোন, আচ্ছা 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 আচ্ছা, শোন শোন, এই শোন, আমার কথা শোন তুই। আচ্ছা, তোর পিটন দেবো পিটন। আমি তুই কি বললাম? তুই বললি যে কার্টুন কেমনে করে, তাহলে আমি তোর দেখাইলাম, তুই তো নিজে বললি
আমি কার্টুন করব না, কার্টুন ব্যথা, আমি কার্টুন করব না, আমি আপার কাছে যাবো।
তুই আচ্ছা আচ্ছা আচ্ছা
আপা, আমি আপার কাছে যাবো।
আচ্ছা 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 শোন, আমি তোকে নিয়ে যাবো, আমি তোকে নিয়ে যাবো, আমি তোকে নিয়ে যাবো, দাঁড়া শোন, তোর আপারে এগুলো বলিস না জান, হ্যাঁ তোর আপারে কিছু বলতে যাস তোরই সমস্যা হবে, আমি তোর সব ঠিক করে দেবো, না সমস্যা নেই, চল তোর আব্বার কাছে নিয়ে যাবো, আমি তোর টাকা দিব।
তাহলে আমার চিপস কিনে দেবো, তাহলে আমি আবার কার্টুন করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তোর চিপস কিনে দেবো, চল।
আচ্ছা।